হ জ ব র ল টুয়েলভ, হজ বরল বারোতম পর্বে আপনাদের স্বাগতম। আমি এখন আপনাদের যা বলবো তা আপনারা অনেকেই জানেন, যা আমি বরাবরই বলে থাকি। আমি আপনাদের বরাবরই বলে থাকি, আপনারা অনেকেই তা জানেন। হ্যাঁ ভাই ভালো আছি। Khan Arpana, thank you very much Khan Arpana. M D Jamal Ashraf, Sheikh Abdul K Azhar, Hossain Raful Shafi, Sheikh Abdul Aziz, Rana Kumar Mallick. ধন্যবাদ আপনাদের সবাইকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্যে। যা বলছিলাম, আমি আমার হযবরল Mehedi Mukul is watching, Hridoy Khan is watching me. ধন্যবাদ আপনাদের সকলকে। রুবেল শেখ কি জয়নাক জাগুয়ার্স, <laughs> জাগো জয়লাক জাগুয়ার লিখেছে ভারতের দালালরা হুজিয়া সাবধান। হ্যাঁ, আপনার ইউনূস আছে না, আপনার ইউনূসই এখন ভারতের দালাল হইতেছে। আপনার ইউনূসই এখন ভারত দালাল হইতেছে, বাংলাদেশে থেকে ভারত। হ্যাঁ, পাকিস্তানের দালালেরা থাকো থাকো থাকো, পাকিস্তানের দালাল সময় আসতেছে, পাকিস্তানের দালালেরা আর ছাড় দিবে না। মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আর কখনোই ছাড় দিবে না এই পাকিস্তানের দালালদের, বহুত ছাড় দেওয়া হয়েছে। যাই হোক, যা বলছিলাম, হযবরল টুয়েলভে আপনাদের স্বাগতম। যে বিষয়টা আপনাদের এখন আমি উল্লেখ করতে চাই, প্রথমেই আমাদের মহামান্য আসিফ সার, মানে আসিফ নজরুল সারকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনারা পত্রিকায় বিজ্ঞাপন দেন, ফেসবুকে বিজ্ঞাপন দেন, তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। কেন পাওয়া যাচ্ছে না? তাকে কি তাকে কি কেন খুঁজে পাওয়া যাচ্ছে না? তাকে কি ইউনূস গং মুখে কলু পেটে দিয়েছেন? তা না হলে যে আসিফ সার সারাদিনই আমার মতো ক্যাসার মেসার ক্যাসার মেসার করেন, হ্যাঁ, সেই আসিফ সার এখন নীরব, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, নাকি পালিয়ে গেল? আমরা জানি না তিনি পালিয়ে গেছেন কিনা, অবশ্য পালাবে। এই সমন্বয়ক গং ইউনূস মিয়ার যে যত শিষ্য আছে, এই হেফাজতে পাকিস্তানি শিষ্য এবং চিঙ্কুবাম সহ যারা তার তথাকথিত অবৈধ সরকার, এটা সরকার আমি বলতে রাজি না, অবৈধ না কিসের সরকার এটা, এটা অবৈধ সরকার না, মাঝখান থেকে একটা ইউনূস কে, who is Yunus, তার এটা জোর, এটা একটা দখল, দখলবাজি করে রাখছে, জমি দখল যেমন করে তেমনি সরকারি পদ দখল করেছে, না এরা সংবিধানে এরা স্বীকৃত, না আন্তর্জাতিক কিচ্ছু না, কোনো এই নাই। মানে একটা দলিলের তো সিএস আর আর খাজনা পর্সা লাগে, এদের কিছুই নাই, নাথিং এলস। তাই এদের সরকার অবৈধ সরকার বলতে আমার লজ্জা হয়, ঘৃণা হয়। তাই যে বিষয় ছিলাম, আসিফ স্যারকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আবার যে ইলু শিকদার নামে একজন মহিলা আছে, তিনি গেঞ্জি গায়ে আসেন, তিনি খুব চমৎকার কথা বলেছেন, একটু বিশ্রী শোনা যায়। বলছে যে বরিশালী ভাষার ওই মহিলা, সেই ইলু শিকদার বলেছে যে ফারাক্কাবাদের সামনে বাদ না দিয়ে তোমরা তোমার বউয়ের ড্যাশ ড্যাশের সামনে বাদ দিও, যাতে কম কম বাচ্চা পয়দা হয়, না খায়। আমরা বুঝে নিয়েন, যেহেতু আমাকে এখন সবাই বলছে যাতে আমি কোনো মানে অশ্লীল শব্দ ইউজ না করি, সঙ্গত কারণে এড়িয়ে চলুন। তিনি বলেছেন যে ফারাক্কার সামনে বাদ না দিয়ে ওই তুমি করে বউয়ের ডট ডটের সামনে বাদ দিও, যাতে সন্তান পয়দা কম হয়, যাতে না খায় না মরে। এটা ইলু শিকদার বলছে, আমি বলি না। যাই হোক, বাংলাদেশের সব মাদ্রাসা লোক এখন মাদ্রাসা লোক এখন পাহারা দিতে চায়, হলো এই কি বলে মন্দির মণ্ডপ পাহারা দিতে চায়। কয়দিন আগে দেখলাম মমিনুলও বললো পাহারা দেওয়ার কথা। তো বাবা আমি খারাপ ভাষা বললাম না যে মাদ্রাসা ছাত্রদের ড্যাশ ড্যাশ পাহারা দেওয়াকে, মাদ্রাসা ওটার বললাম না, খারাপ ভাষা বললাম না, একটা ভদ্র ভাষাতে বলি। তো মাদ্রাসা পাহারা দিবা কাদের ডরে? দেখেন এরা কিন্তু বলে যে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর হামলা হয় না, অত্যাচার হয় না, চরম কি সাম্প্রদায়িক সম্প্রীতি দেশ। তা কাদের ডরে, কাদের ডরে মন্দির পাহারা দিবা? সোনার চান পিতলা গোবরা, তোমরা কাদের ডরে মন্দির পাহারা দাও? হ্যাঁ, নাস্তিকেরা যায় মসজিদ ভাঙতে, নাস্তিকেরা যায় মন্দির মসজিদ ভাঙতে, মাজার ভাঙতে, মন্দির পূজা মণ্ডপ ভাঙতে, নাস্তিকেরা যাবে? কারা যাবে? তোমার মতো মমিনুল সারাদিন পড়াও মাদ্রাসার, সারাদিন মাদ্রাসা মসজিদে শেখাও মূর্তি ভাঙতে হবে, মন্দির ভাঙতে হবে, তারা ভাঙে। কি সুন্দর, মানে মানে চোরেরা কয় চুরি করতে, সাধুরে কয় সতর্ক থাকতে, বদমাইশি করার জায়গা পাও না মিস্টার মমিনুল। আমার কি হেফাজতের এক উপদেষ্টা আছে, সাবেক সচিব কি মৌলবী একটা হাটহাজারির হাটাঝাড়ির, এরা বলে মাদ্রাসা ছাত্রকে পাহারা দেবে। এর মানেই তো যে দেশে মসজিদ মসজিদ আলারা মাদ্রাসা আলারা গিয়ে ভাঙে, মন্দির ভাঙে, মণ্ডপ ভাঙে, সব মসজিদ মাদ্রাসা আলারা যায় না, আমি তা বলি নাই। আবার গায়ে মাখায় নিয়েন না, এটা আমি বলতেছি যারা হেফাজতে পাকিস্তানি, এরা মন্দির ভাঙবে, মণ্ডপ ভাঙবে, আবার নিজেরাই বলে পাহারা দিবে। বদমাইশ আর বজ্জাতির একটা চূড়ান্ত সীমা থাকা দরকার। কতবার পাট পারে এগুলো এই সকল মমিনুল, হেফাজতের হাটহাজারি নেতা, আবার কোন কোন নেতা কি আবার কি সব আজগুবি কথাবার্তা বলে। যাই হোক, প্রসঙ্গ আর একটা আসি।
তাহলে যে একটা পত্রিকায় দেখলাম শিরোনাম কি জানেন, কি সুন্দর পালিশ করা কথা, চাউলের নিত্য প্রয়োজনের দামও কমছে না, কি ডিমের দামও কমছে না। ডিম না সেদিন নিয়ে আসলেন বত্রিশ লাখ, কমে না কেন? এখন তো সিন্ডিকেট নাই, রাস্তায় চাঁদাবাজি নাই। আমারে একদিন বলছে যে, আমি বলছি যে বগুড়ার এত টাকার বেগুন ঢাকায় এসে এত হয় কেন? কয় রাস্তায় চাঁদাবাজি হয় তাই হয়। তারপরে ইয়ার সার্জেন্টরা টাকা নেয়। তো এখন তো সার্জেন্টও টাকা নেয় না, এখন তো পুলিশও টাকা নেয় না, এখন তো মস্তানও নাই, এখন তো চাঁদাবাজও নাই, বিএনপি নাই, আওয়ামী লীগ নাই, তাহলে কারা চাঁদা নেয়? তাহলে কেন দাম কমে না? হ্যাঁ, এখন তো ব্যবসায়ী সিন্ডিকেট নাই, তাই না মিস্টার ইউনূস? মিস্টার ইউনূস এনজিওগ্রাম, এটা তিনি তো আসলে এনজিওগ্রাম, এনজিওগ্রাম নেতা, ঠিক আছে? সে দেশটারে মনে করতেছে তার একটা কি একটা এনজিও, কত বড় বাটপার। তোমাকে কাঠগড়ায় দাঁড়াতে হবে। পাঁচ তারিখের আগের খুন হইল খুন, আর পাঁচ তারিখের পরে যত খুন হয়েছে হইলে কি জয়গুণ না মিস্টার ইউনূস? চিঙ্কুবাম, হ্যাঁ চিঙ্কুবাম আর চব্বিশের মেধাবীরা শুনে রাখো, জুলাই মাসের গুলো যদি খুন হয় তা আগস্ট মাসের পাঁচ তারিখ, পাঁচ তারিখে বারোটার পরে থেকে এখন পর্যন্ত যা হচ্ছে, খুন, ধর্ষণ, লুট পাট, জ্বালায় দেওয়া, পোড়ায় দেওয়া, মারামারি করা, খুন করা, এগুলো বুঝি খুন না, এগুলো জয়গুণ না? সব এক নাম্বার আসামি হচ্ছে ডক্টর ইউনূস। এই গ্রামীণ গাভিন ব্যাংকের এই সাবেক এমডি চেয়ারম্যান ডক্টর ইউনূস এক নাম্বার আসামি। দুই নম্বর হচ্ছে লুঙ্গিবাম, তারপরে সিরিয়ালে পড়বে এই একশো সাতান্ন জন। একজন তো মারা গেছে, ও তো মরে বেঁচে গেছে। এই একশো সাতান্ন জন সমন্বয়কে খুনের আসামি, এই গণহত্যার আসামি। তারপরে এই যে বারো জন ইউনূস আর লুঙ্গিবামের পরেই তার উপদেষ্টা পরিষদ, তথাকথিত উপদেষ্টা অপদেষ্টা, এরা হবে আসামি। বুঝতে পারছেন? এগুলো সব গণহত্যার আসামি। দোয়া করি আল্লাহ তাদের হায়াত দারাজ করুক, আল্লাহ তাদের আরো বেশি দিন বাঁচায় রাখুক। তা না হলে এগুলো পাওয়া যাবে না জেলে ওঠানোর জন্য। এরা যদি দ্রুতই মারা যায়, যে একটা মারা গেছে কম বয়সে, ওটা তো বাইসে গেছে, মরে যায়। একশো সাতান্ন জন সবগুলো সবগুলো গণহত্যার আসামি হবে, ঠিক আছে? গণহত্যার আসামি কাকে গণহত্যা বলে? আমরা তো কতজন মারা গেছে জুলাই মাসে, আমার পরিচিত কয়েকজন ছাত্রছাত্রী বলছে এতজন মারা গেছে, এত পনেরো জন মারা গেছে, বিশ জন আছে। পাঁচ তারিখের পরে যে শত শত হাজার মারা গেল, সেই হিসাব কে দিবে? ও আগের গুলো যান, এগুলো কি এগুলো যান না? হ্যাঁ সিংকুবামেরা বহুত উজাইছ জামাতিদের মতো, তোমাদের উজানিও থামবে একদিন। তোমাদের চিঙ্কুবামদের উজানি আগে ঠান্ডা করবে যারা মুক্তিযুদ্ধের পক্ষের। তোমাদের চেহারা ফাঁস হয়ে গেছে। তোমরা যে জামাতের চেয়ে জঘন্য চিঙ্কুবামেরা, তোমাদের ভিতরে যে কথা বদমাইশি, এইবার এই পাঁচ তারিখ আমাদের খুব ভালো হয়েছে। আওয়ামী লীগের এই চেঁচা খাওয়া দরকার ছিল। আওয়ামী লীগের অনেক কর্মী আমার ফোন দেয়, ভাই কষ্টে আছি, এই সমস্যা ওই সমস্যা, আমি নিজেও সমস্যায় আছি। বলে না তারা শত কোটি টাকা মেরে দিয়েছে, আমাদের খোঁজ নেয় না। যাই হোক, এখন তারা পালায় আছে, লুকায় আছে। দুই তিন মাস পর যখন স্বাভাবিক হবে, তখন যদি আমাদের আওয়ামী লীগের নেতা কর্মীদের বলি, আপনাদের আওয়ামী লীগের যে সমস্ত নেতারা হাজার হাজার শত কোটি টাকা অর্জন করেছে সেটা দুই নম্বরই করুক, তিন নম্বর আর এক নম্বর করুক, আপনাদের সহযোগিতা না করলে জুতা পেটা করবেন এলাকায় গেলে। এই যত আপনাদের নেতা থাকবে, আওয়ামী লীগের নেতাদের আগে জুতা পেটা করবেন। আমি কর্মীদের কাছে অনুরোধ করবো, এদের আগে পেটাবেন, জুতা দিয়ে পেটাবেন। যদি আপনারা দুই চার ছয় মাস পরে, আমি একজনের নাম জানি, পরে নাম ধরে ধরে বলবো এক হাজার কোটি টাকা মালিক, সে তার এলাকার লোকের, তার কোনো ছাত্রলীগ যুবলীগের বা সাধারণ মানুষের কোনো উপকার আসে না। আমি বলি না যে তার শুধু ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগ উপকার করুক, সাধারণ জনগণের উপকার করতে করে নাই। একজন খালি নিজেরা খাইছে, নিজের চোদ্দ গোষ্ঠী মিলা খাইছে। এগুলো পেটের মধ্যে আওয়ামী লীগের উচিত ওই আওয়ামী লীগের নেতাদের আগে পেটে পাড়া দিয়ে ওই পয়সা বাইর করা, তারপরে অন্যদের ধরতে হবে আগামীতে, ঠিক আছে? এবার আসি অন্য পয়েন্টে। আমি এক জায়গায় লিখছি, দেখি আমার টিটকারি দিতেছে। আমি লিখছি যে বাংলাদেশের রিজার্ভ তো পাঁচ বিলিয়নে নেমে গেছে। আমার একজন লিখছে গুজব ছড়ায়েন না। আপনারা কে বললো? আপনি দেখাইছেন যে মিডিয়াতে বিশ বিশ বিলিয়ন ডলার? আমি পরে ডকুমেন্ট ছাড়া বলছি আপনাকে। আমি যে যে বলি ডক্টর ইউনূসের পাসপোর্ট নাই, জাতীয় পরিচয় পরিচয়পত্র নাই, এমনি। হ্যাঁ, আপনি মনে হচ্ছেন ডকুমেন্টস হাতে না নিয়ে বলতেছি। যান সাংবাদিকদের ঢুকতে দেন বাংলাদেশ ব্যাংকে, পাঁচ বিলিয়ন ডলারের উপরে নাই। চ্যালেঞ্জ করলাম, আর লিখছে বিশ বিলিয়ন ডলারের নিচে। কি সুন্দর সাংবাদিকেরাও এখন থাকে সব পাতা মিলে বাঘে হাই রে সাংবাদিক ছিল, সব স্বাধীন চেতা। আরেক সাংঘাতিক আরেক ফটোগ্রাফার শহীদুল হন চুপ, ওই যে গাজার সাদা কালো পাগড়ি ভরে ঘুরতো, এখন চুপ। এখন আর দেশে কোনো কিছু হয় না। এই মাসুদের ওই ছাত্রলীগ মাসুদের তিন তিন সাত দিনের বাচ্চা রেখে তো মরলো, এখন আর কথা বলে না, এখন আর কথা বলে না। মানবতা শুধু জামাত আর হেফাজত আর সিংহবামের জন্য, আর বাংলাদেশের মানুষের জন্য মানবতাবাদ নাই না, পুলিশের জন্য মানবতা নাই না। মনে রাখো সুলেমানেরা, কদ্দুসেরা, তোমরা বলছিলা, তোমরাই বলছো যে রাষ্ট্রীয় সম্পদ পুড়লে কোনো সমস্যা নাই, মনে আছে? তার মানে তারাই পুড়ছে। তারা বলছে যে মানুষের জীবনের চেয়ে এগুলোর দাম বেশি। নিজের বাড়ি পুরো না কেন? তোমার বাড়ি পুড়লে ছেড়ে দিতা? হ্যাঁ, তোমার বাড়ি পুড়লে মেনে নিবা? আমি তোমার বাড়িতে যদি আগুন দিই মামলা করো কেন তখন? হ্যাঁ, নিজের বেলায় ষোলো আনা। যাই হোক, যা বলছিলাম। আর এখন এত বাক স্বাধীনতা সাংবাদিকদের, সাংবাদিকেরা এখন কোথায়? সত্য কথা বলার জন্য লাইক ধন্যবাদ মিস্টার মুরাদ। যাই হোক, অনেকেই অনেক কমেন্টস করছেন। আমি আপনাদের গোপালগঞ্জে কি বিএনপি আছে নাকি এগুলো তো আমি জানি না ভাই, আমি গোপালগঞ্জ জীবনে গেছি দুইবার, আমি জানি না। যাই হোক, অনেকে অনেক কিছু বলতেছেন, আমি সবার উত্তর দিতে পারতেছি না বলে দুঃখিত। আমেরিকা পাকিস্তান দালাল ইউনূস, আসিফ নজরুল। আচ্ছা, সবচেয়ে বিপজ্জনক কথা হলো, আমি শুনেছি যে জাতিসংঘের অধিবেশনে নাকি বাংলাদেশের পতাকা ওড়ায় নাই। এই কথা যদি সত্য হয়, এই সমন্বয়কদের জুতা পেটা করা উচিত। তারপরে যদি সত্য হয়, তারপরে যার উপদেষ্টা পরিষদ আছে সবগুলোকে জুতা পেটা করা উচিত। যদি এই কথা সত্য হয় যে জাতিসংঘের অধিবেশনে পতাকা আমাকে লিখছে, আমি অনেক সময় অনেকে আমাকে অনেকে ইচ্ছা করে বিভ্রান্ত করে, আমি জানি এক শ্রেণীর লোক আমাকে ইচ্ছা করে বিভ্রান্ত করে যাতে ভুল করি, যাতে আমার গুরুত্ব কমে যায়। কিন্তু যদি এই কথা সত্য হয় যে জাতিসংঘ অধিবেশনে পতাকা ওড়ায় নাই, জুতা মারা দরকার এই উপদেষ্টা পরিষদকে। সাংবাদিকরা সেই প্রশ্ন কেন করে নাই আমি তা জানি না। তারা নাকি খুব স্বাধীন। এখন স্বাধীনতা কোথায় গেল আপনাদের? আপনার আর মানবাধিকার সংস্থার লোকগুলো কোথায়? আওয়ামী লীগ সরকার থাকতে না হাটে ঘাটে বন্দরে, হ্যাঁ, অলিতে গলিতে মানবাধিকার সংস্থান ছিল, সেগুলো কোথায় এখন? হাওয়া হয়ে গেছে। হ্যাঁ, সেগুলো কোথায়? ও এখন আর মানবাধিকার লাগে না কারো, তাই না? সরকার পতনে ছাত্র ইউনিয়নের ভূমিকা নিয়ে কিছু, হ্যাঁ এগুলো তো আগে ছাত্র ইউনিয়ন ছিল রাশিয়ার মধ্যে, এখন অর্ধেক সিংকোবাম হয়ে গেছে। ছাত্র ইউনিয়ন অর্ধেক সিংকোবাম। এই শহীদুল গং, তারপরে আরেকটা গেছে ফরহাদ মজহার, এরা টাকা পয়সা দিয়ে তার চাকরি লোক দেখে এদেরকে আস্তে আস্তে সিংকোবাম বানায় ফেলছে। এর ভিতরে লাল পতাকাতে লাল পতাকা ঠেকাইছে, এই চিঙ্কুবামেরা ছাত্র ইউনিয়ন ঢুকে গেছে, ঢুকে অর্ধেক, আর এমনিতে ছাত্র ইউনিয়ন পড়ে না, পড়ালেখা বাদ দিয়ে দিছে, এরা ওই যে উস্তাদে কি হয়েছে তাই শুনে ছাত্র ইউনিয়ন কয়েক ভাগ হয়ে গেছে। তাই ছাত্র ইউনিয়ন টোটালি এখন চিঙ্গুবাম হয়ে গেছে, টোটালি প্রায় মানে ছাত্র ইউনিয়নের সত্তর আশি পার্সেন্ট এখন চিঙ্গুবামদের দলে যোগ দিছে। হ্যাঁ, এরা নিজেরা মনে করে যে হ্যাঁ কত বুদ্ধিমান, জীবনে একবারও কমিউনিস্ট ম্যানিফেস্টো করে না। আমি বলি নাই, কিন্তু কে বলছে জানেন? হ্যাঁ, খোঁজ নিয়ে কারা বলছে। হুম, আপনাকে বিরক্ত দিব না আমরা। স্যার আগে হিরো আলমকে দৌড়ানি দিল, হ্যাঁ আমেরিকা বলতো, হ্যাঁ হ্যাঁ thank you very much Farah Tanji, আমার ফাইন কথা মনে করছেন। হিরো আলমকে দাবরানির কারণে ছাত্রলীগ আমেরিকা বিবৃতি দিয়েছিল, correct, thank you very much মনে করে দেওয়ার জন্য। এই হিরো আলমের যখন দাবরানি দেয় স্বয়ং আমেরিকান এম্বাসি, আমেরিকার আমেরিকার কর্ণধাররা বিবৃতি দেয়। এখন যে লাথি চোদই দিল, ওরা যে কানে ধরে উঠবোস করাইলো, তখন কোথায় গেছে মানব আমেরিকার এই গণতান্ত্রিক বোধ? কোথায় গেল তখন আমেরিকার গণতান্ত্রিক বোধ? ও আমেরিকার গণতান্ত্রিক বোধ শুধু নিজের দলের লোকের জন্য, তাই না? এই হচ্ছে মার্কিন গণতন্ত্র। মানে আওয়ামী লীগের আমলে যদি হিরো আলমকে লাথি চোদই দেয়, থাপড়া দেয়, সেটা গণতন্ত্র, গণতন্ত্র খতরে মে হ্যায়। আর এখন যারা পিটাইলো, এখন কোনো মার্কিনী তো সাংবাদিকেরাই খুব একটা বলতেছে না এই এই হিরো আলমের ব্যাপার নিয়ে। আপনি ঠিকই বলেছেন, হিরো আলম যে খুব সুবিধার লোক তা না, ওটা আর এক যাই ওটা ব্যক্তিগত বদনাম হয়ে যায়। ও খুব যে সুবিধা লোক জানা, তার সম্পর্কে খুব জঘন্য কথা শুনছি। তার পেশা কি আসলে এটা আমি প্রমাণ পাই, তারপরে মানে আমার কাছে ডকুমেন্টারি হিসেবে আসুক পরে বলবো। কারণ একটা মানুষকে যখন আমি সরাসরি তার পেশা কি এটা নিয়ে কথা বলবো, তখন প্রমাণ ছাড়া বলাটা ঠিক না, তাই না? আমারও ভুল হতে পারে। তো আমি যতদূর পর্যন্ত খবর পেয়েছি সে খুব সুবিধা না, তার পেশার মধ্যে ঘাপলা আছে, যাই হোক, এবং জঘন্য বিষয়।
যাই হোক, ওটা অন্য বিষয়। কিন্তু হিরো আলমকে যে পেটাইলো, এখন তা নিয়ে কেউ কথা বলতেছে না। এখন গণতন্ত্র কয় জামাতিদের মতো আর কি। আবার দেখবেন বাংলাদেশের আলেমেরা কইতেছে, এই ইয়েরা চিঙ্কুবামেরাও কইতেছে, উপদেষ্টারাও কইতেছে, দেখলাম বিবৃতি দিছে, সংখ্যালঘুদের নির্যাতন করা হয়েছে, এটা সংখ্যালঘু নির্যাতন নয়, এটা কি? রাজনৈতিক হামলা। এটা কি? এটা হলো রাজনৈতিক হামলা, ঠিক আছে, এটা হলো রাজনৈতিক হামলা। কিন্তু মৌলবীদের যখন আপনি বলৎকারের কেসে গিয়ে দুটো থাপ্পড় দিবেন, তখন ইসলাম খতরে মে, <laughs> তখন সেটা ইসলামের হামলা। বুঝতে পারছেন? আবার পরিষ্কার করে বলি, বাংলাদেশে যত সংখ্যালঘুর উপর হামলা হইতেছে, এটা হচ্ছে রাজনৈতিক হামলা, এটা নাকি সংখ্যালঘুদের উপর হামলা না, এটা রাজনৈতিক। তো মামুনুল হকের যখন ধরে রাজনৈতিক কারণে, হেফাজতের নেতাদের যখন ধরে রাজনৈতিক কারণে, জামাতের জন্য নেতাদের রাজনৈতিক কারণে, ওয়াজ করে না ব্যবসা জামাতি মৌলবীদের জন্য অ্যারেস্ট করে রাজনৈতিক কারণে, তখন ইসলাম খতরে মে, তখন সেটা ইসলাম খতরে মে, তাই না? তখন আওয়ামী লীগ যখন অ্যারেস্ট করে মৌলবীদের ইসলাম খতরে মে, আর মৌলবীরা যখন গিয়ে মাদ্রাসা ভাঙে, সরি মন্দির ভাঙে, এখন তো তারা মাদ্রাসা মাজারও ভাঙা শুরু করবে কয়েকদিন পরে, মাজার অলরেডি ভাঙা শুরু করছে, দু একটা মসজিদও ভাঙছে। এরা যখন মন্দির মণ্ডপ ভাঙে, সংখ্যালঘুদের হামলা চালায়, তখন ইসলাম খতরে মে। ছাত্রলীগ যুবলীগের পোলাপান দুই চারটা বলৎকারী মৌলবী আর রাজনৈতিক কারণে চটকানা দেয়, তখন ইসলাম খতরে মে। আর সংখ্যালঘুদের হাজার হাজার সংখ্যালঘুদের বাড়িঘর যখন ভেঙে চুরমার করে দেওয়া হয়, তাদের নারীদের টেনে বের করে নিয়ে যাওয়া হয়, সংখ্যালঘুদের উপর যখন হামলা করা হয়, পেটানো হয়, মারা হয়, মেরে ফেলা হয়, চাকরি খায়, তখন সেটা রাজনৈতিক। আচ্ছা, মনে যেন থাকে, কোনোদিন যদি মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ ক্ষমতায় আসে আর আপনাদের দাবড়ায়, এই যে রাজাকার আলবদর, এখন তো ফেসবুকের যুগ, সব ডকুমেন্টস থাকবে, এখন তো সামাজিক যোগাযোগ, যখন ডকুমেন্টস থাকবে, এদের যখন দাবড়াবে তখন যেন বলেন ইসলাম খতরে মেয়ে, মনে রাখেন। হ্যাঁ, এখন যেমন কথায় কথায় বলেন না, সতেরো বছর কোথায় ছিলেন বলেন না, আমরা কিন্তু বলবো একদিন যে তখন কোথায় ছিলেন, যখন যখন সংখ্যালঘুদের বাড়ি ঘর নারী এগুলোর উপরে হামলা হয়েছে, তখন আপনারা কোথায় ছিলেন? আমরা কিন্তু এই কথাগুলি বলবো। যখন এই জামাতি আর জামাতি হেফাজতিদের আবার দাবড়ানো হবে, আর ওই যে চিঙ্কুবামদের দাবড়ানো হবে, তখন যখন আপনারা বলবেন না, আমরা কিন্তু এই কথাই বলবো, এটা কিন্তু রাজনৈতিক, এটা কিন্তু ইসলাম খতরে না, মনে যেন থাকে চিঙ্কুবাম। আর চিঙ্কুবামদের দাবড়ালে তখন যেন কর না যে মানবাধিকার লঙ্ঘন হইল, মনে যেন থাকে কথাটা, ঠিক আছে? আমি চাই না তা ঘটুক, আমি চাই না তা, কিন্তু আওয়ামী লীগ আপনাদের মতো বেয়াদব আছে, যুবলীগ আপনাদের মতো বেয়াদব আছে, ছাত্রলীগ আপনাদের মতো বেয়াদব আছে, আওয়ামী লীগের মধ্যে আওয়ামী লীগের আপনাদের মতো দুই চারটা বেয়াদব আছে। সেই বেয়াদবেরা কি কি করবে ওটা আপনারা পরে সামলানো, আপনাদের আর তাদের ব্যাপার। আমরা তো আওয়ামী লীগও করি না, আমরা বেয়াদব না, আমরা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। আমরা চাই গণতান্ত্রিক সরকার ক্ষমতায় আসুক, সেটা বিএনপি যদি আসে আমাদের আপত্তি নেই, কারণ গণতান্ত্রিকভাবে আসতে হবে। আর জামাত আসবে না ওটা না ভাবিও না। অনেকে বলে যে জামাত আসে মানে বাংলাদেশের মানুষ পাগলা হয়েছে, বাংলাদেশের মানুষের এত পাগলায় কুত্তায় কামড়ায় নাই যে জামাতের দাঁড়িয়ে পাল্লায় ভোট দেয় ক্ষমতা আনবো। আপনারা লিখে রাখেন, লিখে রাখেন, আওয়ামী লীগ যদি এই নির্বাচন নাও আসে বা না আসতে পারে, আসবে তো অবশ্যই, আওয়ামী লীগ কিন্তু নির্বাচনে আসতেছে, এই নিয়ে পরে আসতেছে আপনাদের। আওয়ামী লীগ, তারেক রহমান এরা কেমনে কি করবে আপনাদের খবরগুলো মানে খবরগুলো আগে আসুক আমার কাছে সর্বশেষ, আশা করি এই সপ্তাহে সব নিউজ চলে আসবে, আপনাদের আমি জানাবো, মানে কংক্রিট তথ্যগুলো আসুক। জামাতের মানুষ ভোট দিবে না, জামাত যদি বাংলাদেশে কোনো দলও না থাকে, জামাত একলা গেলে মানুষ ভোটই দিতে যাবে না, ঠিক আছে? ওদের পিটাবে মানুষ, নিশ্চিত থাকেন, এত ঘাবড়ানোর কিছু নাই, এত ঘাবড়ানোর কিছু নাই। আর মার্শাল্লাহ মাজার আলারা না, জামাতিদের লাইথ বঙ্গোপসাগর পেলাই দিয়ে আসবে। এনে ছাত্রলীগেরও দরকার নেই, ছাত্রলীগেরও দরকার নাই, যুবলীগ দরকার নাই, যুব দল যুব ছাত্র দল দরকার নাই, এগুলো মাজার আলারা আছে না, এরা দেখবেন চুলের মুঠি ওহাবিদের ধরবে আর পিএল দিয়ে বঙ্গোপসাগর পার করে দেবে। এটা নিয়ে আমাদের চিন্তা করার দরকার নেই, ঠিক আছে? এটা নিয়ে চিন্তা করার দরকার নাই, জাস্ট অপেক্ষা করেন। হজবর অনেক লম্বা হয়ে গেলো, এত লম্বা শান্ত করি না এই পর্বগুলো। আর একটা জিনিস বলে শেষ করে দিই। হ্যাঁ, এখনই তো কল দিবা, এখনই তো কল দিবা, দেখতেছো লাইভে আছে, এখনই কল দিবা, এটাই তো তোমার কাম। অ্যাটেনশন নষ্ট হয়ে গেল, অ্যাটেনশন নষ্ট হয়ে গেল। যাই হোক, আর কিছু আপাতত কিছু বলতেছি না, আসতেছি একটু পরে। জিন্নারে নিয়ে সাইজ করবো একটু। জিন্নার রুহানি আওলাদের আছে না, জিন্নার রুহানি আওলাদের আওলাদদের নিয়ে এইখানে ব্যক্তিগত না, মানে দেখতেই আছে, এরা দেখছে যে আমি লাইভে কল দিতেছে, দেখেই কিন্তু লাইভ দিতেছে। হ্যাঁ, যাই হোক, বুঝতে পারছি। সব হোয়াটসঅ্যাপ সব ব্লক করে দিতে হবে, হোয়াটসঅ্যাপে মেসেঞ্জার সব ব্লক, এই ডিস্টারবেন্সগুলোকে ব্লক করে দিতে হবে, এছাড়া উপায় নেই। না, এর মধ্যে আবার কিছু আমার ভক্ত আছে জানি, কিন্তু এখন অনেক সময় ওই যে মানে এদের আবার ব্লক করলে মনে কষ্ট পাবে জানি, তাই ব্লক করাটা বোধহয় ঠিক হবে না। যাই হোক, সরি, আমি কথাটা উইথড্র করলাম। আপনাদের বলি, ইউনূস সরকার কদিন থাকবে? এই ইউনূস সরকার যায় যায়, সুদীপ্ত কুমার ইউনূস সরকার গেল, এই মানে সিরাজগঞ্জের ভাষা হলো এই গেল বিলা। জামাতের কথা বলেছেন, কি বলবো, বুদ্ধিজীবীরা এখন বুদ্ধিজীবীরা এখন নিজেরাই স্বেচ্ছায় আয়না ঘরে গিয়ে বসে আছে, এখন মুখে কুলুপ পেটে আছে। মাদ্রাসায় যত কুলুপ বানায় না, মাদ্রাসা পোলাপান তো এখন টিস্যু ব্যবহার করে, আর ওরা যেগুলো কুলুপ বানায় বাংলাদেশের বুদ্ধিজীবী আর বাংলাদেশের কিছু কিছু হেফাজতে পাকিস্তানি সাংবাদিকদের মুখে দিয়ে দিছে কুলুপ, এই জন্য চুপ আছে। কি গেঞ্জিদের সাথে, হ্যাঁ গেঞ্জিদের স্বাধীনতা। ভাই কালকে তো ভারত হয়ে ডোনাল্ডো আসতেছে আপনার, এটা নিয়ে আলাদা পর্ব কথা বলবো, লুকে নিয়ে বলতেছি। ভক্তরা লাইভে কল দেবে না, এটাও ঠিক, এটাও ঠিক, ঠিক বলছেন, ভক্তরা লাইভে কল দেবে না, কেউ কেউ ডিস্টার্বের জন্য এটা করে, ঠিকই বলছেন, ধন্যবাদ মাহবুব তনু। গোপালগঞ্জে বিএনপি আজ, গোপালগঞ্জে বিএনপির যাওয়া ঠিক না তো, গোপালগঞ্জে বিএনপি লাভ করা উচিত না, বগুড়ায় আওয়ামী লীগদের লাভ লাভ দেওয়া উচিত না।
<laughs> ফাইন বলছেন বাতিকা লর্ড ক্লাইভ তিন মাস আছে, আমারও তাই মনে হয়, আমারও তাই মনে হয়। পিনাকি বলেছে হ্যাঁ সিবিবি কমিউনিস্ট ম্যানিফেস্টো ছিল গোটা রকম ঠিক। আরে কোনো কমিউনিস্ট ম্যানিফেস্টো বলে আর সিংহবাম হয় কেমনে? কমিউনিস্ট ম্যানিফেস্টো পড়লে আবার চিঙ্গবাম হয় কেমনে? পৃথিবীর কোনো ব্যক্তি সিংহবাম হইতে পারবে না কমিউনিস্ট ম্যানিফেস্টো বলে। কমিউনিস্ট ম্যানিফেস্টো বলে কিন্তু বলতে পারে মৌলবাদীদের পক্ষে নেয়, কোনো মৌলবাদীর পক্ষ নিতে পারবে না। এরা দেখবেন যে একটা শ্রেণীর মৌলবাদীর পক্ষে দালালি করে সারা দেশ সারা দুনিয়া ব্যাপী। একজনের কমিউনিস্ট ম্যানিফেস্টো না, অরিজিনাল যারা কমিউনিস্ট ম্যানিফেস্টো পড়ে তারাই জেনুইন কমিউনিস্ট, এগুলো সব ভুয়া, উদ্দেশ্য প্রণোদিত। এরা অন্য দল না করতে পারে ওইটা করে, বুঝতে পারছেন? আবার আমারও বললেন না যে আমি অন্য দল না করতে পারি, জি না, আমি সরকারি দল বাদ দিয়ে এসে ছাত্র ইউনিয়ন করছি, তাই আমার বেলায় ওই ওই হিসাব খাটবে না, আমার বেলায় ওইটা খাটবে, আমার যারা চিনে তারা জানে। হুম, প্যানিক ভট্ট মানে এমন না যে বিরোধী দলে যাওয়ার পর আছে, সরকার দল ক্ষমতায় থাকার সময় আমি আমার আদর্শগত কারণে আমি আমার ছাত্র সংগঠনে পরিবর্তন করছি, কোনো লোভ লালসা না, আদর্শগত কারণে ছাত্র ইউনিয়নে যোগ দিছি। যাই হোক, হ্যাঁ, তবে কমিউনিস্ট ম্যানিফেস্টো পড়ি, তাই ওদের সাথে আমার মিলবে না। হুম, একজন চিঙ্গ চিঙ্গবাম হচ্ছে যারা চাইনিজপন্থী বাম, বন্ড বাম, যারা নাম বলে কমিউনিজম কিন্তু কাজ করে কমিউনিজম বিরোধী, এরা চিঙ্গবাম। মুফা বলেছে শেখ হাসিনা দেশে আসলে, এটা ভুল কথা। মুফা এটা শোনেন, মুফাসুল ইসলাম ভাই সম্পর্কে মন্তব্য না করাই ভালো, কারণ এই সকালে কয়েকটা, বিকালে কয়েকটা, দুপুরে আমি তার সম্পর্কে কোনো মন্তব্য করবো না, আমি কোনো মন্তব্য তার সঙ্গে করবো না। ভারত থেকে এসেছি, দেখছি আপনার আলোচনা ভালো, thank you, thank you Satyajit Das, আপনি ভারত থেকে দেখছেন, thank you বুলবুল তালুকদার ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ বুলবুল ভাই। হ্যাঁ, বুলবুল ভাই অত্যন্ত গুরুত্বপূর্ণ, তিনি তার পেজ থেকে, তার শুদ্ধস্বর থেকে তিনি অনেক কিছুই বাংলাদেশের মানুষকে সচেতন করেন, মুক্তিযুদ্ধের পক্ষে কাজ করে যাচ্ছেন। আপনাকে ধন্যবাদ বুলবুল ভাই। হুম, সালাম। তাজ হাশমি সেনাপ্রধান, তাজ হাশমি সেনাপ্রধানকে হুমকি দিব, তাজ হাশমি এটা কে? ও বিদেশ থেকে ও কি হুমকি দিব না দিব এগুলো নিয়ে এই সমস্ত। তাজ হাশমি তো একটা রাজাকার, হ্যাঁ, ওষুধ ছেলেদের মামলা গ্রেপ্তার, হ্যাঁ তা তো এই জন্যই তো আসবে না। পিনাকি কেন আসবে না নিজেই বলছে। আচ্ছা, ধন্যবাদ আপনাদের সকলকে। এরপর আমি অন্য প্রসঙ্গে আসবো, দুই জায়গায় আসবো আজকে লাইভে, ভয়েস অফ এথিস্টে আসবো, আমার এখানে আসবো, আরেক জায়গায় আসবো। ধন্যবাদ আপনাদের সকলকে।